দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ এবং মুরগির ফিড হিসেবে বাজারে যে খাবারগুলো পাওয়া যায় তার চেয়ে অনেক কম খরচে আমরা চাইলেই প্রকৃতিগতভাবে এই পোকাগুলো থেকে খাবার উৎপন্ন করতে পারি এবং যা থেকে আসলে খামারিরা অনেক বেশি লাভবান হতে পারেন। এছাড়াও এখানে আরো অনেক ধরনের পণ্য আমরা দেখতে পাচ্ছি। এখানে বিশেষ করে কলা গাছ থেকে কিভাবে আমরা ফাইবার তৈরি করতে পারি সেটা আছে। ভাই, আমরা আমাদের এখানে আরো অনেকগুলো প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। তো এইগুলো আসলে আমাদের উদ্যোক্তারা কি মনে করছেন যে আমরা এই যে এই যে প্রকৃতিগতভাবে অনেক কিছু উদ্ভাবন করছি, এগুলো সম্পর্কে তারা কি বলছেন?
তারা তো এইগুলো দিয়ে নিজেরা লাভবান হচ্ছে, প্লাস এগুলা আমাদের শরীরের জন্য বেশ উপকারী। যেহেতু এটা সবগুলোই অর্গানিকভাবে উৎপাদন করা হয়, তাই এটা ব্যবহার করা স্বাস্থ্যের পক্ষেও ভালো। তো আর বিশেষ করে যারা এটা করছে তারা এটা থেকে লাভবান হচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সে কিছু করতেছে, সে তৈরি করে সেটা মার্কেটে সেল করতেছে। আমরা তাদের এখান থেকে আমাদের যে এন্টারপ্রেনারশিপের যারা এই কাজগুলো হচ্ছে তাদের কাছ থেকে আমরা এটা সংগ্রহ করছি, সংগ্রহ করে এটা আমরা ডিসপ্লে করা হচ্ছে এখানে, যেন সবাই জানতে পারে কি করা হচ্ছে আসলে।
অনেক ধন্যবাদ ভাই।